হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আমি আজকে আপনাদের দারুণ একটি অ্যাপ্লিকেশনে হাজির হয়ে গেলাম। তো আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করবো, এখান থেকে আপনার প্রতিদিন 200 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো আপনি এখান থেকে যে টাকাটা ইনকাম করবেন সে টাকাটা আপনি 100% পেমেন্ট নিতে পারবেন। তো এখানে কাজ করে যদি কেউ টাকা না পান, সেক্ষেত্রে আমি আমার নিজের পকেট থেকে আপনাকে পেমেন্টটা করে দিব। তো আমি কিন্তু অ্যাপ্লিকেশন 100% পেমেন্ট গ্যারান্টি দিলাম। তো যারা মূলত Online income করার জন্য ভালো কোনো অ্যাপ্লিকেশন খুঁজতেছিলেন, তো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখে এখানে কাজ করতে পারেন। তো আপনার সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারেন যে আপনি কীভাবে অ্যাপ্লিকেশন অ্যাকাউন্ট করবেন, কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, সম্পূর্ণ ডিটেলস আমি এই ভিডিওতে আলোচনা করবো। তো আপনি এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করলে কিন্তু সব কিছু বুঝতে পারবেন। সকলের কাছে রিকোয়েস্ট করবো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার আরেকটা রিকোয়েস্ট করবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ ভিডিও নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে technical sayeed চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে প্রেস করে রাখুন। তাহলে আমাদের পরবর্তী যে কোনো ইনকামের ভিডিওগুলো আপলোড করার মাত্র আপনার মোবাইলে পেয়ে যাবেন নোটিফিকেশন আকারে। সেগুলো দেখলে আপনার অনলাইন থেকে রিয়েল টাকা ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো, সরাসরি অ্যাপ্লিকেশনে চলে যাবো। তো আপনার সুবিধাতে application download link video description বক্সে দিয়ে রেখেছি। আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে অ্যাপের ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। আপনার সিম্পল লিঙ্কে ক্লিক করে আপনি ডাউনলোড করে নেবেন। তো দেখেন আজকে যে অ্যাপ্লিকেশন শেয়ার করতেছি, অ্যাপ্লিকেশন হচ্ছে বিটকয়েন ব্লাস্ট। তো দেখেন আমি কিছুদিন আগে আপনাদের একটা অ্যাপ্লিকেশন শেয়ার করছিলাম, সেটা ছিল বিটকয়েন ব্লকস। তো দেখেন এই অ্যাপ্লিকেশন যারা কাজ করছে তারা কিন্তু সকলে এখান থেকে পেমেন্ট পেয়ে গেছেন। তো আমি কিন্তু এখান থেকে দুইবার পেমেন্ট রিসিভ করছিলাম, পেমেন্ট প্রুফ আপনাদের শেয়ার করছি। তো সেম কোম্পানির একটি অ্যাপ্লিকেশন হচ্ছে বিটকয়েন ব্লাস্ট। তো আজকে অ্যাপ্লিকেশন আপনি কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট, সম্পূর্ণ ডিটেলস আমি আপনাকে বলে দিব। তো আপনি অ্যাপটি ডাউনলোড করার পর সিম্পল অ্যাপটি ওপেন করে নেবেন। তো দেখেন অ্যাপটি ওপেন করে নিলাম। তো অ্যাপটি ওপেন করার পর আপনি সিম্পল এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আপনার আগে অ্যাপ্লিকেশন যেভাবে কাজ করছেন সেম প্রসেসে কিন্তু আপনি এখান থেকে কাজ করতে পারবেন। দেখেন আমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশনটা লোড নিচ্ছে। তো লোড নেওয়া হয়ে গেলে কিন্তু আপনার সামনে আমার ইন্টারফেস চলে আসবে। দেখেন আপনার সিম্পল এখানে কাজ করার জন্য এখানে যে গেট স্টার্ট, আপনার গেট স্টার্টের উপর একটা ক্লিক করে দেবেন। তো দেখেন গেট স্টার্টের উপর ক্লিক করার পর কিন্তু আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি সিম্পল কী করবেন, এখান থেকে দেখেন আপনি এখান থেকে কন্টিনিউ গুগলের উপর একটা ক্লিক করবেন। এখানে কিন্তু আপনি গুগল দিয়ে অ্যাকাউন্ট করতে হবে বা আপনার চাইলে ফেসবুক দিয়ে করতে পারেন। তো আমি আপনাকে সাজেস্ট করব আপনি অবশ্যই গুগল দিয়ে করবেন। তো দেখেন আপনার কন্টিনিউ গুগলের উপরে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার ফোনে যতগুলো মেল আছে সবগুলো মেল এখানে শো করবে। তো আমার যেহেতু আগে থেকে অ্যাকাউন্টটা করা ছিল, আমার কিন্তু অ্যাকাউন্টটা অটোমেটিক সাইন ইন হয়ে যেতে পারে। তো দেখেন আমার কিন্তু মেলগুলো চলে আসলো। তো আপনার সিম্পল এখান থেকে যে কোনো একটা মেল সিলেক্ট করে দেবেন। আপনি যে মেলটা দিয়ে অ্যাকাউন্টটা করছেন সেই মেলটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো দেখেন আমি একটা মেল সিলেক্ট করে দিলাম, এখন কিন্তু আমাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেল, বা আমার আগে থেকে কিন্তু অ্যাকাউন্টটা ছিল, আমার আগের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো আমি এখানে আপনাকে কীভাবে কাজ করেন, কীভাবে পেমেন্ট নেবেন সম্পূর্ণ ডিটেলস বলবো। তো আপনার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করলে কিন্তু বুঝতে পারবেন। তো দেখেন আমার যেহেতু আগে থেকে অ্যাকাউন্টটা করা ছিল, এর জন্য কিন্তু আমাদের ব্যালেন্সে অলরেডি 28,000 কয়েন আছে। তো আমি কিন্তু আগে ইনকাম করে রাখছিলাম। তো আপনাকে কীভাবে ইনকাম করে সেটা দেখাবো। তো দেখেন আপনার যখন এখানে কয়েনগুলো শো করবে, তো দেখেন আপনার কয়েনগুলো ইনকাম করার জন্য সিম্পল দেখেন নিচের দিকে আপনার পেলে পেয়ে যাবেন। আপনি সিম্পল পেলের উপরে ক্লিক করে দেবেন। তো পেলের উপর ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে গেম খেলে ইনকাম করতে পারবেন। তো দেখেন এছাড়া আপনি উপর দিকে সেটিংস পেয়ে যাবেন। তো আপনার সেটিংয়ে ক্লিক করে দেখবে এখানে আপনার সেটিংগুলো শো করবে। দেখেন আপনি এখানে টোটাল ব্যালেন্স শো করবে, এখানে আপনার মেলটা শো করবে এবং দেখেন এখান থেকে আপনার নিচের দিকে আপনারা হেল্প সেন্টারগুলো পেয়ে যাবেন। তো দেখেন এখানে কিন্তু কোনো প্রকার রেফারেল কমিশন এরপর কিন্তু আপনাকে শেয়ার করতেছি। কেন অ্যাপ্লিকেশনটি 100% পেমেন্ট করে। তো যারা মূলত Online income করতে আসছেন তারা কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। এই জন্য কিন্তু আপনাকে শেয়ার করা। তো দেখেন এখন কীভাবে ইনকাম করছে সেটা দেখো। তো ইনকাম করার জন্য সিম্পল দেখেন যে পেলের উপরে একটা ক্লিক করে দেবেন। তো দেখেন পেলের উপরে ক্লিক করে দিলাম। তো পেলের উপরে ক্লিক করলে কিন্তু আপনার সামনে একটি অ্যাড চলে আসবে। তো আপনি সেই অ্যাডটা দেখার পর কিন্তু এখান থেকে একটা গেম খেলতে পারবেন। তো সেই গেমটা খেলে কিন্তু আপনি ইনকামটা করে নিতে পারবেন। তো দেখেন আমাদের সামনে কিন্তু একটা অ্যাড শো করলো। তো অ্যাডটা কিন্তু আমাদেরকে সম্পূর্ণ দেখা লাগবে। তো ভিডিও দেখেন আমরা ভিডিওটা দেখলাম। তো ভিডিওটা দেখা গেলে আপনি আবারও এখানে দেখেন ক্রস ক্লিক করে দেবেন। তো ক্রস ক্লিক করার পর কিন্তু আবার আপনার সামনে প্লে অপশন চলে যাবে। আপনি সিম্পলি এখান থেকে আবার প্লের উপরে ক্লিক করে কিন্তু আবার আপনার সামনে একটা গেম ওপেন হয়ে যাবে। তো আপনার সেম প্রসেসে কিন্তু আবার গেমটা খেলবেন। এভাবে কিন্তু আপনি একাধিক গেম এখান থেকে খেলতে পারবেন। তো আপনি এখান থেকে দেখেন 3 টাকা বা 4টা কালার যেখানে পাবেন আপনি মিলিয়ে দেবেন, মিনিমাম হচ্ছে 3টা লাগবে। তো দেখেন আপনি এগুলো এখান থেকে কিন্তু এভাবে কালারগুলো মিলিয়ে দেবেন। তো কালারগুলো মেলানো কিন্তু মূলত আপনার খেলা আপনি এভাবে টেনে টেনে মিলিয়ে দেবেন। এটা হচ্ছে গেম প্লাস ইনকাম। তো আপনি এখান থেকে কিন্তু গেম খেলতে পারছেন প্লাস ইনকাম করতে পারছেন। তো এর চাইতে ভালো ইনকাম কিন্তু অনলাইনে আছে বলে আমার মনে হয় না, এত সহজ ইনকাম। দেখেন আপনি সিম্পলি এখানে একটু মিলিয়ে দেবেন, তো আপনার সময় কেটে যাবে, দেখতে আবার ইনকামও চলে আসবে। দেখেন আমি কিন্তু এখান থেকে গেমটা খেলতেছি। তো এবার কিন্তু আপনার গেমটা খেলে নেবেন। তো এবার দেখেন আবার একবার গেমটা খেলে ব্যাক করে চলে আসলাম। তো দেখেন আপনি যদি এখন আমাদের ব্যালেন্সে খেয়াল করেন তাহলে বুঝতেন, দেখেন এখানে কিন্তু আমাদের 41,000 ব্যালেন্স চলে আসছে। তো আমি কিন্তু দুইটা গেম খেলে কতগুলো কয়েন ইনকাম করলে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। তো দেখেন আপনারা যতবারই গেম খেলবেন আপনারা ভিডিও একটা করে ভিডিও দেখবেন, তারপর কিন্তু আপনি গেমটা খেলতে পারেন। তো গেমটা খেলার পর কিন্তু আপনি এখানে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো আপনার গেমটা যদি নাও পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। তো গেমটা মূলত এখানে ফ্যাক্ট নিয়ে এখানে হচ্ছে আসল যে বিষয়টা হচ্ছে আপনার ভিডিও অ্যাড দেখা। তো আপনি যে ভিডিও অ্যাডগুলো দেখছেন সেই ভিডিও অ্যাডের বিনিময়ে কিন্তু এখান থেকে যে অ্যাডমিন আছে বা অ্যাপের যে কোম্পানি আছে সেই কোম্পানি কিন্তু কিছু ইনকাম করতেছে এবং সেখান থেকে আপনাদের কিছু দিচ্ছে। তো আসলে বুঝতে পারছেন যে আপনি অবশ্যই ভিডিও অ্যাডগুলো দেখবেন, এখানে যে অ্যাডগুলো দিবে আপনি অবশ্যই অ্যাডগুলো দেখবেন এবং গেমগুলো খেলবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি মূলত ইনকামটা করতে পারবেন। দেখেন বাস আপনি এখান থেকে যে ইনকামটা করছেন তো ইনকামটা আপনার পেমেন্ট নেবেন কীভাবে সেটা দেখাবো। তো পেমেন্টটা নেওয়ার জন্য আপনি সিম্পলি দেখেন এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করবো দেখবেন আপনার সামনে পেমেন্ট অপশন চলে আসবে। দেখেন আমি কিন্তু ক্লিক করে দিলাম। তো ভিডিও দেখেন আমি কিন্তু লাইভে উইথড্র করে দেখাতে পারলাম না। তো দেখেন এখানে কিন্তু আমাদের 3 দিন পরে উইথড্র করতে বলছে, কারণ আমি কিন্তু এখানে আগেও কাজ করছি। তো এখানে কাজ করে আমি এখান থেকে আগে উইথড্র নিচ্ছি, এর জন্য কিন্তু আমি এখানে উইথড্র করতে পারছি না। তো এখানে কিন্তু প্রতি 7 দিন পর পর উইথড্র দেয়। তো এই কোম্পানির যে কয়টা অ্যাপ আছে প্রত্যেকটা অ্যাপ কিন্তু 7 দিন পর পর উইথড্র দেয়। দেখেন আমি কিন্তু এখান থেকে 3 থেকে 4 দিনে পেমেন্ট নিয়েছিলাম, আর 3 দিন পর কিন্তু আবার পেমেন্টটা নিতে পারবো। তো আপনি সিম্পলি দেখেন উপর দিকে যে ক্যাশ আউট অপশনটা পেয়ে যাবেন, আপনি সিম্পলি উপর দিক থেকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার পেপাল মেল, সরি পেপাল বলছে, আপনার Coinbase মেলটা দিতে বলবে। আপনি আপনার Coinbase মেলটা দিয়ে দেবেন। তো Coinbase মেল দেওয়ার পর আপনি ওকেতে ক্লিক করে দেবেন, তারপর কিন্তু আপনার পেমেন্ট রিকোয়েস্ট হয়ে যাবে। তো পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবেন। তো বেশ অনেকে বলতে পারেন এখন আপনার বিকাশে পেমেন্টটা নেবেন কি, এখানে যেহেতু Coinbase পেমেন্ট করে তো আপনার বিকাশে পেমেন্টটা নেবেন কীভাবে, বা যাদের Coinbase নেই তারা পেমেন্টটা নেবেন কীভাবে। তো তাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, আপনি অবশ্যই ওই ভিডিওটা দেখে নেবেন। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে আসার পর আপনার সিম্পলি একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসে দেখেন এখানে একটা Coinbase একাউন্ট খোলা ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। আপনার সিম্পলি ভিডিও দেখে একটা Coinbase একাউন্ট খুলে নেবেন। তো আপনি একটা ইমেল দিয়ে বা জিমেল দিয়ে কিন্তু আপনি একটা Coinbase একাউন্ট খুলে নিতে পারেন। আপনি সিম্পলি ভিডিও দেখে একটা মেল দিয়ে আপনি Coinbase অ্যাকাউন্টটা খুলে নেবেন। তো আপনি যখন Coinbase অ্যাকাউন্টটা খুলবেন তো আপনি যে মেলটা দিয়ে খুলছেন ওইটা কিন্তু আপনার Coinbase mail হয়ে যাবে। আপনি সিম্পলি ওই মেলটা দিয়ে কিন্তু এখান থেকে উইথড্র দেবেন অ্যাপের ভিতর থেকে। তো উইথড্র দেওয়ার 24 ঘন্টার মধ্যে কিন্তু আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। তো এখান থেকে পেমেন্টটা পাইলে কিন্তু আপনি আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো আমার সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনি যেখান থেকে যে ডলারটা পাইছেন সেটা কিন্তু আমি আপনার কাছ থেকে নিয়ে বিকাশে পেমেন্টটা করে দিব। তো বেশ আপনি এখানে কাজ করেন, এখানে কাজ করবেন আপনি Coinbase পেমেন্ট নেন, তো আপনার Coinbase যখন $0.15 যখন আপনার হয়ে যাবে, অর্থাৎ 15 সেন্টের মধ্যে যখন হয়ে যাবে তখন আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার নাম্বারটা ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকে ভিডিও ছিল এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।